হ্যালো ভিউয়ার্স, আজকে প্রথম বাঙালি মহিলাদের দ্বিতীয় অংশে আমরা আরও কয়েকজনের নাম জানব। জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক আশাপূর্ণা দেবী, আইনসভার সদস্য হেমপ্রভা মজুমদার ও মীরা দাশগুপ্ত, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিএসসি অসীমা চট্টোপাধ্যায়, প্রথম স্নাতক বা গ্র্যাজুয়েট কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু, প্রথম স্নাতকোত্তর বা এমএ চন্দ্রমুখী বসু, প্রথম আইনজীবী রেজিনা গুহ, মিস ইউনিভার্স সুস্মিতা সেন, সপ্তসাগর সাঁতরে পার হন বুলা চৌধুরী, প্রথম পিএইচডি প্রভাবতী দাশগুপ্ত, প্রথম ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ম্যাগসেসে পুরস্কারজয়ী মহাশ্বেতা দেবী, এভারেস্ট শীর্ষে ওঠেন শিপ্রা মজুমদার, ভারতীয় মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেন ঝুলন গোস্বামী।